বন্ধু, আমি সুতপা চলে এসেছি সন্ধেবেলা। তা দেখুন, এখানে আমি কড়াই গরম করে সাদা তেল অনেকটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ফিশ ফ্রাই ভাজবো। তাই এই যে তা ফিশ ফ্রাই ভাজবো, তেলটা গরমও হয়ে গেছে। তা দেখুন বানানো আছে, রেডি করা আছে। এটাই আমি এখন আপনাদেরকে ভেজে দেখাবো। যে এইভাবে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে আঁচটা, কারণ এটা বেশি তেলে মানে গরমে ভাজলে, হিটে ভাজলে একদম লাল হয়ে যাবে। তো দেখুন এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। আমি কিন্তু আঁচটা একদম কমের মধ্যে রেখেছি। তেলটা কিন্তু ভালো করে আগে গরম করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে উল্টে ভাজতে হবে। তেলটা কিন্তু লো এবং মিডিয়ামের মধ্যে রাখতে হবে, না হলে ভালো ভাজা হবে না, ভেতরটা কাঁচা থাকবে অথচ ওপরটা লাল হয়ে যাবে, ভালো লাগবে না। তো দেখুন এইভাবেই ভাজতে হবে। তো দেখুন ভালো করে আমার ভাজা ফাইনালি হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা ব্রাউন কালার এসছে, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা এবার প্লেটের মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে আমি আরও বাকিগুলো ভেজে নেব। ভালো করে তেল ঝাড়ানো হয়ে গেছে, দেখুন যেখানে আমি প্লেটের মধ্যে দিয়ে দেবো এটা। পেঁয়াজ গোল গোল করে কেটে রেখেছি, আর সঙ্গে একটু টমেটো সস দিচ্ছি, আর সঙ্গে একটু চিলি সস দিচ্ছি, কারণ আমার ছেলে কাসুন্দি খেতে পছন্দ করে না, সেই জন্য একটু চিলি সস আর টমেটো টমেটো সস দিয়ে দিলাম। এবং শসাও খায় না, সেই জন্য পেঁয়াজ, চিলি সস, টমেটো সস আর ফিশ ফ্রাই। তা বলুন আপনারা কেমন হয়েছে আর দেখতেই কেমন লাগছে, আপনারা একবার দেখুন, খুবই সুন্দর লাগছে আর ভাজাটা ভালোই হয়েছে। তো এইভাবে আপনারাও আপনাদের বাচ্চাদেরকে বা বড়োদেরকে করে দিতে পারেন, খুব ভালো একটা খাবার। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।